তো গাইজ আজকে চলে এসেছি আজকে একটা নতুন ধরনের গাছ নিয়ে, তো নতুন রকমের ফুল। তো এই ফুলটা আমি কোনোদিনও দেখিনি, আজকেই প্রথম দেখছি, বাজার থেকে নিয়ে এসছে। তোমরা দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, মানে পিঙ্ক কালার দেখেছি, কিন্তু একেবারে দেখো কেমন, এটা কি ফুল বলো তো? পাতাগুলো দেখে হয়তো বুঝতে পারছো। তো দেখাই তোমাদের, আর গাছটা লাগাবো। এটা হলো নয়নতারা ফুল। তো কত দাম নিয়েছে সেটাও বলবো। আর দেখো নয়নতারা ফুলের মানে এই কালারটা কিন্তু আমি প্রথম দেখলাম। তো দাঁড়াও দেখাই। তো অনেক টব আছে, কোন এখন কোন টবে লাগাবো সেটা দেখব। তো আজকে খুব সুন্দর দিন ছাদে আসার মতো। এখন সাড়ে চারটে বাজছে, বিকেল সাড়ে চারটে বাজছে, কিন্তু ছাদে কোনো রোদ, রোদের কোনো তাপ নেই। চলে এসেছি ছাদে, খুব সুন্দর বাতাস। আর একটু সন্ধে সন্ধ্যের দিকেই লাগাতে বলেছে, কিন্তু সন্ধ্যের মতনই লাগছে। সাড়ে চারটের সময় মনে হচ্ছে সন্ধেই লেগে গেছে, হালকা দিন। আর সন্ধেবেলায় এই জন্যই লাগাতে বলেছে যে যাতে রোদ না থাকে। তো রোদ তো এখন একেবারেই নেই, সেই জন্য চলে এসেছি। তো দেখো এই ফুলটা এখন লাগাবো। তো টব খোঁজা যাক, তার আগে একটু দেখিয়ে দিই। আমার তো খুব ভালো লাগছে, দেখো কি ভালো লাগছে। টবে এখন লাগাবো। তো চলো টব খুঁজি, কোন টবটা ভালো হবে, টবে লাগাই। এখানে টব আছে, এই টবটা দেওয়া যাবে না, এই টবটা ভালো টব আছে। এই বালতিটার মধ্যে বেশ মাটি আছে, কিন্তু এত ঘাস বেরিয়ে গেছে, তো থাক, সবুজ দেখতে ভালো লাগে। এই গাছটার মধ্যে লাগালে বোধহয় ভালো হবে। তো এই দিকের গাছগুলো তো তো সব এই কাগজ ফুল লাগানো আছে। আর এই দেখো, এই টবটাইতে আমি সুন্দর করে একটা, এখানে টব ছিল, কিন্তু এই যে এই গাছগুলো আবার লাগিয়ে দিয়েছি, অনেক হয়ে গেছে। কোথায় লাগাই কোথায় লাগাই, তো দেখি এইখানে দেখি যে এইখানে আছে প্রচুর ঘাস, এইটাও আমি তুলতে পারছি না, তো এখানে লাগিয়ে দিলে হবে। প্রচুর ঘাসের দরকার হয়, মানে দুর্বর ঘাস আর কি, সেই জন্য একটা লাগিয়েছিলাম, অনেক হয়ে গেছে এই টবটা, ওই জন্য মানে ওই গাছটা লাগানো যাবে না, তবে ওই গাছটাই লাগাই গা। চলো জলগুলো ফেলে দিলাম, এত বৃষ্টি পড়েছিল। তো এই টবটা পেয়ে গেছি, এই টবটাই লাগাবো।
কারণ ক্যারি ব্যাগটা থাকলে হবে না। তো এই দেখো কত সুন্দর লাগিয়ে দিলাম, এইখানে রেখে দিলাম, এই এই জায়গাটায় সুন্দর লাগছে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর তার থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, আমার সব থেকে বেশি জানার যেটা তোমাদের কাছে আগ্রহ, সেটা হলো আমার এই গাছের নতুন গাছের ফুলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। টাটা।